এরপরে প্রশ্ন হলো, সুন্নত নামাজের কাজ সুন্নত নামাজের কাজা হয় না, তাহলে জোহর ও ফজরের আগে যে সুন্নত আছে এগুলো ছুটে গেলে কিভাবে পড়বো? জোহরের আগে সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার ছুটে গেছিল, মেহমানের কারণে ব্যস্ত ছিলেন, উনি পরবর্তীতে সেটা পড়ে দিয়েছেন। এই জন্য জোহরের সুন্নত যদি ছুটে যায় তাহলে জোহরের সালাম ফেরানোর পরে ইমাম সাহেব দুই রাকাত পড়ার পরে, সরি ইমাম সাহেবের সাথে সালাম শেষ করার পরে আপনার দুই রাকাত নামাজ যে সুন্নত আছে জোহরের পরে ওটা পড়বেন, তারপরে আগের চার রাকাত পড়ে ফেলবেন। কথা কি বুঝাতে পারছি? আর ফজরেরটা কখন পড়বেন? ফজরেরটা সবচেয়ে উত্তম হলো যদি কোনো কারণে ফজরের আগে পড়তে না পারেন, জামাত দাঁড়া গেছে, জামাতে শামিল হয়ে গেছেন, তাহলে আপনি ফজরের জামাত শেষ সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে এশরাকের ওয়াক্ত তখন পড়বেন, এটা হলো সবচেয়ে ভালো। ফজরের পরপর পড়াকে অনেক উলামা কেরাম জায়েজ বলেছেন, কিন্তু অনেকে এটা নিষেধ করেছেন, কারণ হাদিসে আসছে ফজরের পরপর কোনো নামাজ নাই। এই জন্য সবচেয়ে উত্তম হলো সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে গিয়ে পড়া, তাহলে নির্ভেজাল এবং মতপার্থক্যের ঊর্ধ্বে আপনি উঠে গেলেন। এরপরে প্রশ্ন হলো, টয়লেটের টেপে ওযু করা যাবে কিনা, দাঁড়িয়ে ওযু করা যাবে কিনা? ওযু দাঁড়িয়ে করাতে কোনো অসুবিধা নেই, হাদিস নিষেধ নাই। তবে টয়লেটের টেপে ওযু করলে পানির অপচয় হয় অনেক বেশি, পানির যেন অপচয় না হয় সেদিকটা খেয়াল করতে হবে। টয়লেটের টেপে ওযু করতে গেলে আবার আরেকটু সুবিধা, যে টয়লেটের যে প্যান আছে, টয়লেটের যে কমোড আছে, এই কমোড আর টেপের মাঝখানে যদি আড়াল না থাকে, ওয়াল না থাকে, পার্টিশন না থাকে বা কোনো পর্দা না থাকে, তাহলে সে জায়গায় ওযু করতে গেলে বিসমিল্লাহ বলতে পারবেন, কারণ টয়লেটে আল্লাহর নাম নেওয়া নিষেধ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিষেধ করেছেন। এই জন্য ওযু করবেন বাহিরে, টেপে করলে যাতে করে পানি অনেকে টেপ ছেড়ে দিয়ে পড়তে থাকে পড়তে থাকে সে ডলতে থাকে, এটা জায়েজ নাই, বন্ধ করে নিয়ে তারপরে ডলবেন, অপচয় করবেন না। আর টয়লেটের মধ্যে যদি আপনি ওযু করেন তাহলে সেই ক্ষেত্রে মনে রাখবেন, টয়লেটে ওযু করলে বিসমিল্লাহ বলতে পারবেন না মুখে, আর বিসমিল্লাহ না বলতে পারলে ওযু অপূর্ণাঙ্গ থাকে, ওযু হয়ে যাবে কিন্তু অনুচিত হবে। এই জন্য উত্তম হলো টয়লেটে ওযু করতে হলে ওই যে প্যান বা কমোড আর টেপের মাঝখানে যাতে বেড়া থাকে সেই চেষ্টা করবেন। যদি সেটা না থাকে বাইরে ওযু করবেন, বাইরে পুরোপুরি ওযু করা যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে বেসিনে ওযু শুরু করে বিসমিল্লাহ পড়ে পাওটা ভিতরে যে শুধু ধুয়ে আসবেন। কথা কি বুঝাতে পারছি? টয়লেটে যদি ওযু করতেই চান, বাইরে কোনো ব্যবস্থা যদি না থাকে, তাহলে বিসমিল্লাহ মুখে বলবেন না, মনে মনে বলবেন, ওযু হয়ে যাবে। কিন্তু উত্তম হলো টয়লেটে এরকম জায়গায়, নাপাক জায়গায় ওযু না করে আপনি বাহিরে ওযু শুরু করে তারপরে শেষে গিয়ে পাও ধুয়ে নিলেন।